প্রধানমন্ত্রীর জন্মদিনে বৃক্ষরোপণ, স্বচ্ছতাই সেবা অভিযানের সূচনা দীপায়নের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপলক্ষে স্বচ্ছতাই সেবা কর্মসূচির সূচনা করেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। মঙ্গলবার সতেরো সেপ্টেম্বর মোদীর জন্মদিনে যথাযথ শ্রদ্ধা জানিয়ে শিলচরের সার্কিট হাউসের কাছে বিপিনচন্দ্র সভাস্থলে স্বচ্ছতাই সেবা ক্যাম্পেইন দুই হাজার চব্বিশ আনুষ্ঠানিকভাবে সূচনা করেন তিনি। এদিন বৃক্ষরোপণ করে এই অভিযান শুরু হয়। সবুজ ও পরিচ্ছন্নতা প্রচারের জন্য একত্রিত প্রচেষ্টায় বিভিন্ন প্রজাতির চল্লিশটি চারা রোপণ করা হয়। অনুষ্ঠানে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী ছাড়াও অতিরিক্ত জেলা প্রশাসক এবং শিলচর পৌরসভা নির্বাহী কর্মকর্তারা সহ বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তিরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে বিধায়ক দীপায়ন চক্রবর্তী স্বচ্ছতাই সেবা অভিযানের গুরুত্ব তুলে ধরেন। তিনি বলেন, একটি পরিচ্ছন্ন ও সবুজ ভারতই প্রধানমন্ত্রী মোদীর দৃষ্টিভঙ্গির প্রতিফলন। তিনি এও বলেন, স্বচ্ছ ভারত কেবল একটি প্রচার নয়, বরং একটি সম্মিলিত দায়িত্ব যা আমাদের প্রত্যেককে নিতে হবে। গুরুত্ব সহকারে শিলচরের একটি টেকসই এবং স্বাস্থ্যকর ভবিষ্যতের দিকে এই বৃক্ষরোপণ অভিযানের প্রথম পদক্ষেপ হোক। এই প্রচার অভিযানটি একাধিক ধাপে চলবে এবং শেষ হবে দুইরা অক্টোবর মহাত্মা গান্ধীর জন্মবার্ষিকীতে। হিফজুর রহমানের প্রতিবেদন।
আহ, নমস্কার। স্বচ্ছ স্বচ্ছতাই সেবা মনোভাব নিয়ে আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন উপলক্ষে আমরা সতেরো সেপ্টেম্বর থেকে শুরু করে আগামী সেকেন্ড অক্টোবর পর্যন্ত বিভিন্ন কার্যসূচি শিলচর পৌরসভা হাতে নিয়েছে। এখানে উপস্থিত রয়েছেন আমাদের এক্সিকিউটিভ অফিসার ভ্যানলাল রামপুই ও শর্মা সাহেব উপস্থিত রয়েছেন, সৌরভ রয়েছেন, রাজু রয়েছেন। তো আমরা সবাই মিলে আজকে শিলচর পৌরসভার অধীনে আমরা বৃক্ষরোপণ দিয়ে এই কার্যসূচি শুরু করেছি। এখানে বিপিন পাল সভা সদনের যে মাঠটি রয়েছে, এই মাঠে আমরা পনেরোটি বৃক্ষরোপণ করেছি। নীলাম্বরী এনজিও আমাদের সাথে রয়েছেন। আর এইভাবে স্বচ্ছতা অভিযানকে সামনে রেখে বিভিন্ন কার্যসূচি শিলচর মিউনিসিপ্যাল বোর্ডের অধীনে নেওয়া হয়েছে। ক্লিনলিনেস ড্রাইভ এই যে সতেরো তারিখ থেকে দুই অক্টোবর পর্যন্ত চলবে। আমাদের যারা সাফাই কর্মীরা রয়েছেন তাদের স্বাস্থ্য পরিষেবার জন্য একটা হেলথ ক্যাম্পেরও ব্যবস্থা করা হয়েছে। যেগুলো গার্বেজ পয়েন্টগুলো, ভালনারেবল পয়েন্টগুলো রয়েছে, সেগুলো থেকে গার্বেজকে সরিয়ে একটা কিছু করার ব্যবস্থা সেটাও পৌরসভা হাতে নিয়েছে। তো এই কার্যসূচি মূলত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন উপলক্ষে বিভিন্ন যে ডিপার্টমেন্ট কাজে হাত দিয়েছে, তার মধ্যে শিলচর পৌরসভা এই কাজগুলো করবে। আমি শিলচর পৌরসভার এক্সিকিউটিভ অফিসারের মাধ্যমে সকল কর্মচারীবৃন্দকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি যে নরেন্দ্র মোদীজির যে চিন্তাধারা, যে স্বচ্ছতাই সেবা, এই স্বচ্ছতাই সেবাকে সামনে রেখে এই কার্যক্রমকে সফল করে তোলার জন্য যে উদ্যোগ নিয়েছেন, তার জন্য তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি।